আজকে চলে আসলাম আমরা মন্তেশ্বর থানার পুটসুরি এলাকায় মেলা দেখার জন্য। তো মেলায় গিয়ে কী কী করলাম চলেন আপনাদের সঙ্গে ব্লগটির মাধ্যমে তা শেয়ার করব, দেখতে থাকুন বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবারও চলে এলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটি একটু লং হতে চলেছে বন্ধুরা, তো আপনারা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমরা চলে যাব মন্তেশ্বর থানার পুটসুরি এলাকায়। কৃষি মেলার আয়োজন করা হয়েছে, সেই কৃষি মেলাটার চারিদিকটা ঘুরে ঘাড়ে দেখানোর জন্য বন্ধুরা। তো আমরা সমস্ত গ্যাং মিলে বেরিয়ে গেলাম সেই পুটসুরি মেলার উদ্দেশ্যে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা প্রায় পৌঁছে গেলাম নপাড়া। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পূর্বস্থলী থানার নপাড়া মোড়। আর এখান থেকে আমরা সোজা চলে যাব হালদি নপাড়ার ব্রিজ। এই ফাঁকা রোডের মধ্যে এই ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ। তো ফাইনালি আমরা হালদি নপাড়ার ব্রিজের মধ্যে পৌঁছে গেলাম। আর ব্রিজে পৌঁছাতেই দেখলাম ছাপড়ি রাস্তাঘাটে পিছন দুলিয়ে দুলিয়ে বেড়ায় এর ওর সঙ্গে, এদেরকে আবার ছাপড়ি বলে এরা আবার রাগ করে। হালদিপাড়া ব্রিজ পার হতেই আবারও একটা সামনে ব্রিজ পড়বে, সেটি হচ্ছে নতুন গ্রামের ব্রিজ। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আবারও একটি ব্রিজ, আর ব্রিজ থেকে আপনার নিচের ভিউটা দেখুন। আমরা সকালে এইভাবেই মস্তি করতে করতে এগিয়ে যাচ্ছি পুটসুরি মেলার উদ্দেশ্যে। একটি ব্লগ ভিডিও বানাতে অনেকটা পরিশ্রম লাগে বন্ধুরা, তা আপনারা বুঝতেই পারছেন। আমরা পৌঁছে গেলাম চুয়ারডাঙ্গার মোড়ে, আর চুয়ারডাঙ্গার মোড় থেকে একটা মাঠ পেরোলেই পুটসুরি। আধা ঘন্টা গাড়িতে বসে থাকার পরে আমরা ফাইনালি নেমে গেলাম একটু হালকা হওয়ার উদ্দেশ্যে। 5 মিনিটের মধ্যে আমরা পুটসুরি বাজারের মধ্যে পৌঁছে যাবো। আপনাদেরকে দেখাবো পুটসুরি মেলার চারিদিকটা, চলেন দেখতে থাকেন। এটাই হচ্ছে পুটসুরি বাজার, আর এই পুটসুরি বাজারের ঠিক ও মাথাতেই হচ্ছে মেলাটা। বাজারের চারিপাশের ভিড় দেখে তো বোঝাই যাচ্ছে কি লেভেলের ভিড় হয়েছে। ফাইনালি আমরা পুটসুরি বাজারে একদম ঠিক মেলার সামনাসামনি পৌঁছে গেছি। মেলার ভিতরে গিয়ে মেলার চারিদিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা দেখতে থাকেন। মেলার ভেতরে পৌঁছাতেই দেখলাম দোকানগুলির ডেকোরেশন, সত্যি খাবার যেমন হয় ফুল এবং লাইটিং দিয়ে যেভাবে সাজিয়ে রেখেছে সত্যি অসাধারণ। সত্যি বলতে মেলার মধ্যে পুরুষ মানুষের থেকে মহিলা মানুষ সব থেকে বেশি। মেলার যেদিকে তাকায় সেদিকেই মহিলা মানুষ, মহিলা মহিলা মহিলা। মেলার পরিবেশটা ছিল একদম প্রশংসনীয়, একদম শীতকালের মতোই ঠান্ডা। তাই আপনাকে ঘোরাঘুরি করতে হবে খুব সাবধানে, যে কোনো মুহূর্তে আপনার পিছন দিয়ে ট্রেন চলে আসতে পারে। আর ভিতরে যা ভিড় নেই তা ভিড় আছে নাগরদোল্লার ঠিক সামনে। মেলার চারিদিকে বসে রয়েছে নাগরদোল্লা। নাগরদোল্লা দেখলে আমার প্রচন্ড ভয় পায়। কোনো মানুষ যদি আমাকে লক্ষ টাকা অফার করে যে নাগরদোল্লায় বসার জন্য, আমার পক্ষে সম্ভব না। তো চারিদিকটা ঘোরাঘুরির পরে চলে আসলাম চায়ের দোকানে। প্রচন্ড শীত পড়ছিল আর নিয়ে নিলাম এক কাপ করে গরম চা। চায়ে চমক দিচ্ছে, আর উপরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি মানুষজন কিভাবে নাগরদোল্লায় চড়ে আছে। চা খাওয়া কমপ্লিট করে চলে যাবো মেলার ভিতরের দিকটা। মেলার ভিতরে পৌঁছাতেই দেখুন ভিড়, ভিড় কাকে বলে। এই প্রথমবার আসলাম আমার এলাকা ছেড়ে অন্য কোনো এক এলাকায় মেলা দেখার উদ্দেশ্যে। তো মেলাটি ঘুরে আমার খুবই ভালোই লাগছে। মেলাটি ছিল খুবই শান্ত স্বভাবের। তো আমার সঙ্গে ছিল আমাদের আকিল দাদা। তো আকিল ভাই বাইক চালাতে খুবই সমস্যা হচ্ছিল, তাই নিয়ে নিল একটা চশমা। মেলার ভিতরে চারিপাশ থেকে একটা সাউন্ডই আসছে, হরেক মাল 10 টাকা। শেষবারের মতো মেলার চারিপাশটা ঘুরে ঘাড়ে দেখার জন্য চলে আসলাম নাগরদোল্লা ঠিক সামনাসামনি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো নাগরদোল্লার গায়ের জ্বলে ওঠা লাইটগুলির সঙ্গে ভিউটা। আমার সঙ্গে যাওয়া কয়েকটা বন্ধু, তাদের প্ল্যান হয়ে গেল তারা হঠাৎই নাগরদোল্লায় চাপবে। ফাইনালি তারা নাগরদোল্লার মধ্যে উঠে গেল, আর আমি নিচে বসে বসে ভাবছি যে তারা কিভাবে নাগরদোল্লার মধ্যে বসে বসে ওরকম ভাবে পাক খাচ্ছে। জীবনে একবারই নাগরদোল্লার মধ্যে উঠে বসে গেছিলাম এক চুতিয়া বন্ধুর প্ল্যানে। তো সেই ছিল নাগরদোল্লা নিয়ে আমার জীবনের প্রথম শিক্ষা। তারপর থেকে আমি আর নাগরদোল্লায় কখনোই উঠিনি। মেলা ঘুরে আমার সত্যি খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।